পদ্মা নদী, আমরা আছি এখন শরিয়তপুর পদ্মার পার। তো ওই যে সামনে চর দেখা যায়, যেখানকার এলাকার লোক মাছ ধরতে যাইতেছে। অনেক নৌকা, সব মাছের নৌকা। এই যে একটা বিশাল বড় নৌকা, সব মাছ ধরার নৌকা এগুলা। কি মাছ পাইছেন?
গাঙ্গে যাইনি, হবাই যামু,
ও, যাইবেন হপাই।
হবাই যামু গাঙ্গে।
কি মাছ ধরার জাল এটা চাচা?
খোললাম।
খলনা মাছ।
মাছ আছে গো ভাই?
ওই যে বড় ভাই মাছ, খলনা মাছ।
কি মাছ? হ্যাঁ,
খলনা মাছ কি? আমরা তো খলনা মাছ চিনলাম না, দেখি কি খলনা মাছ।
ওই যে দেখেন।
ও আচ্ছা, এগুলারে খলনা মাছ কয়।
আমাগো
এগুলো কত কইরা? আঙ্গ সবাই গাজীপুর। না, আমরা বাইক নিয়ে আইছি।
না বাইক লেস।
এটা আজকে রাতে ধরছেন না? সারা রাত ধরছেন?
দুই লাখ। ওইটাতে কি একই মাছ ভাই? ও আচ্ছা, দুই নৌকা, চিংড়ি লগে আছে।
হুম, এগুলো কত করে বিক্রি করেন?
কেজি বেশি না, বেশি না আটশো ভাও।
ও আচ্ছা, সব বিক্রি করে কেজি না? সারা রাইতে এক পাতিল মাছ ধরছে। না, অনেক মোটামুটি ভালোই হইছে।
ভাই জুতা মতো ভিজাইবা, উঠবা কেমনে এই চিন্তা করো।
ছয়শো সত্তর কয় দাম কইবা? ছয়শো সত্তর কয়, সত্তর কয়, ছয়শো সত্তর কয়, ছয়শো সত্তর কয়, সত্তর কয়, সত্তর কয়, ছয়শো সত্তর কয়, সত্তর কয় কইবা? ছয়শো সত্তর কয়, সত্তর কয়, আর ছয়শো সত্তর সালাম, ছয়শো সত্তর সালাম। কত
চারশো
পাঁচশো কয়, পাঁচশো টাকা, পাঁচশো কয়, পাঁচশো কয়, পাঁচশো কয়, পাঁচশো কয়, পাঁচশো টাকা, পাঁচশো কয়, পাঁচশো কয়, ওই পাঁচশো কয়, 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 পাঁচশো টাকা, পাঁচশো কয়, পাঁচশো টাকা, পাঁচশো কয়, দাম কইবা?
আরে কি সব দেন, পাঁচশোতে দেন।
পাঁচশো কয়, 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 পাঁচশো কুড়ি টাকা কয়, পাঁচশো কুড়ি কয়, কুড়ি টাকা, পাঁচশো কুড়ি কয়, পাঁচশো কুড়ি, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পাঁচশো পঞ্চাশ কয়, আর পাঁচশো পঞ্চাশ সিয়াম।
পঞ্চাশ তখন মামু আমারে দিব না।
সব পদ্মা নদীর মাছ।
মাছ তো বেশি, আমি তো বুঝি যে কোনটা কি আছে না আছে। হ্যাঁ, ক ক ক
কোন সাতশো আটশো কোন
বারোশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরো কোন
খালি ভিডিও কইরেন না, মাছ নিয়ে
পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো টাকা, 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 কবে কবে আর ষোলোশো টাকা,
সাত কলম অর্ধেক কমাইয়া লাইতেছেন আপনি।
ষোলোশো তো আমি কইলাম
ও দুই হাতে পড়ছে লেগে তো আমি আবার কইতে কই ষোলোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলো না ওই যে সিয়ামের
দুই হাত কেনা মনিরের তো ষোলোশো পঞ্চাশ আমি কইছি আগে, আবার কয় হাত পর থেকে জানে কার হেডায়।
অহন আবার অহনে
হ্যাঁ
সতেরো সতেরোশো টাকা, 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 সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ, এ সতেরোশো পঞ্চাশ টাকা।
তখন হয়েছে সতেরোশো পঞ্চাশ টাকা কন।
এক রাখলাম ষোলো, এক রাখলাম ষোলো বেটা উরুরি করতে উরুরি করতে করতে দুজন উরুরি করতে করতেছি না।
এটা রাখেন রাখেন, এটা রাখেন রাখেন না, এটা এটা না রাখলে মাছের নামলে এটা দেন, আরো এক ঘন্টা আগে রাখবেন মাছ দেন, এটা দেন, এটা দেন আপনি, এটা এটা রাখলাম না, বোধা নিব না বোধা বোধা তুই রাখছে বোধা রাখবি কি লিখে বোধার বোধা
একটা একটা বোধার মাছ রাখছি, ষোলোটা মাছ, হে হেঁটা লেগে কে, হে হেঁটাটা কি হয়েছে এই বেটা? বোধার বোধার, হ্যাঁ একটা ছোট মাছ রাখছি, এই বোধাটা গেল।
এলে নিস মাছ লেগিস না, এলে
একটা ছোট মাছ রাখছি, হে লেগে কেমন করে খাটাসের মতো করে।
এর ভিতর গেছো কেন?
এটা এত উড়কা মাছ রাখছি, তাহলে কোন লাগে?
মানে তো ছুঁয়ে
আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে নিলাম। কথা নিব কেন?
না, খারাপ না, এই মাছ এমন দাম যায়।
একটু মাইপা দেখান দেখি।
একটা কথা আজকে শিখিয়ে দিই, টাকা পয়সা আইতেছে কাল নেই, মানুষ মরণশীল, এক সেকেন্ডের ভরসা নাই। মাছ কিনবেন, কিন না কাটতে নিলে সেই মাছের স্বাদ পাবেন না। আইডিয়া করবেন এক কেজি, হে নয়ে যাবো একটু কম একটু বেশি, একটা মনটা খারাপ হইব না।
আচ্ছা দেখি হইছে, সমস্যা নেই।
তারপর আছে না, হ্যাঁ হে তো আপনার সুবিধা।
একটু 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 মাইপা দেখান, মাইপা দেখাইতেন দেখতাম আর কি, মনের খায়েশ বোঝেন নাই।
হ্যাঁ একটা কাজ করেন, আপনারা যা করবেন আমি হেই শুনবো, আপনি মাপে লইন, ওই বাকলের দোকানে মাপে দেবো যান।
আমার আমার আমি করলে কি দিব, আপনি করলে দিব?
না, আপনাকে আগে ঠেঙ্গাই দিই আমরা।
বিসমিল্লাহ,
আমরা ইয়া কাজ করি আর না করি, আপনিও করে লই। এরা দেন না।
আগে করে লোক।
কেজি দুইশো।
দুইশো।
তোমার ক্যামেরা ক্লিয়ার হয়েছে দেন ভাই। ষোলোশো টাকা। কতটুকু হইব এনো? পাল্লা তো নাই অনুমান অনুমান তো করতে পারবেন। দেখি আঙ্গায় দেখি। এক কেজি বেশি আছে। হ্যাঁ এক কেজি বেশি আছে। এক কেজি দুইশো তিনশো হইব। হ্যাঁ এমন হইব। কত? ষোলোশো। ষোলোশো দিয়ে নিলাম।